অপ্রশস্ত সড়কে অতিরিক্ত যানবাহনের চাপ, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, সড়কে ঝরছে প্রাণ। রংপুর লালমনিরহাট কুড়িগ্রাম মহাসড়কে যুক্ত হয়েছে বুড়িমারি ও সোনাহাট স্থলবন্দর, যে কারণে প্রতিদিন কয়েক হাজার পণ্যবাহী ট্রাক চলাচল করার পাশাপাশি তিন জেলার শতাধিক দূরপাল্লার বাস চলাচল করে এ সড়কের উপর দিয়ে। এছাড়াও অনুমোদনহীন তিন চাকার যান চলাচলের কারণে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
প্রতিনিয়ত এখানে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে।
নির্দিষ্ট একটা জায়গা অন্তর অন্তর রোলার স্ট্রিপ ব্যবহার করা দরকার।
রাস্তাটা একটু বড় হলে আমরা হাঁটাচলা ভালো করে করতে পারি।
এই রংপুর টু কুড়িগ্রাম সড়ককে একটি আদর্শ সড়ক হিসেবে, একটি 4 লেনের সড়ক হিসেবে উন্নীত করে আমাদের এই রংপুর কুড়িগ্রাম মানুষকে উপহার দেবে।
স্থানীয়দের অভিযোগ, সড়ক প্রশস্তকরণ সহ অবৈধ যান চলাচল বন্ধে আন্দোলন করলেও মেলেনি কোনো সমাধান।
এই সড়কে যদি দুর্ঘটনা হ্রাস করার একটাই উপায়, এই সড়ককে 4 লেনে উন্নীত করা এবং থ্রি হুইলারকে যদি আমরা বন্ধ নাও করতে পারি, সেক্ষেত্রে থ্রি হুইলারের জন্য আলাদা লেন করা প্রয়োজন।
সড়ক বিভাগ জানিয়েছে, রংপুরের মডার্ন মোড় থেকে কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর পর্যন্ত মহাসড়কটি ৪ লেন সহ সার্ভিস লেন নির্মাণের পরিকল্পনা চলছে।
কুড়িগ্রাম থেকে একদম সোনাহাট স্থলবন্দর পর্যন্ত এটা 4 lane with SMBD lane, service lane হবে। আগামী বছর যদি আমরা কস্টিং সহ সব কিছু কমপ্লিট করতে পারি, তখন একদিকে অনুমোদন করা হয়তো পিডি মহোদয়ের ভাষ্য মতে 27 তারিখে শুরু করা সম্ভব হবে।
বেসরকারি সংগঠন নিরাপদ সড়ক আন্দোলনের তথ্য মতে, গত বছর এ সড়কে শতাধিক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪২ জন, আর চলতি বছর এ সংখ্যা এখন পর্যন্ত ১২ জন। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।